আমি রাকেশ দাসের কাছে যাব। রাকেশ রাকেশ দাস, দেখুন আবারও বলছি, যদি ভালো কাজে ব্যবহার হয়, আমি আপনি কি বিভিন্ন সময় বিভিন্ন লোকজনকে যারা প্রান্তিক গরিব মানুষ তাদেরকে মন থেকে অনেক টাকা দিইনি? প্রবলেমটা কি জানেন তো? প্রবলেমটা হলো যে আমাদের ট্যাক্সের টাকা যদি সত্যিই পরিযায়ীদের কাছে যায়, পাঁচ হাজার টাকা অবাস্তব, কিন্তু পাঁচ হাজার টাকাও যদি যায়, পাঁচ হাজার টাকায় পুজোর বাজার করুক পরিযায়ী শ্রমিকরা, সেটাও যদি যায় আমরা হয়তো মন থেকে মেনে নেব। কিন্তু এই পাঁচ হাজার কোটি টাকার যে হিসেবটা সামনে আসছে, এটা তো যাবে তৃণমূল নেতাদের বাড়িতে। এবং আমি যে ভয়টা পাচ্ছি এটা মানুষের ভয়। মানুষ বারবার বলছেন যে ময়ূখদা তুমি দেখবে যে তৃণমূল নেতাদের এক একজনের বাড়িতে দেখবে এখন পাঁচজন করে পরিযায়ী শ্রমিক হয়ে যাবে। ঠিক যেভাবে পরিযায়ী তৃণমূল নেতাদের বাড়িতে পাঁচজন করে টিচার, পাঁচজন করে চাকরিহারা, পাঁচজন করে চাকরি প্রার্থী হঠাৎ করে গজিয়ে উঠেছিল, এরকম একটা কেস হচ্ছে। এটা কেন বরদাস্ত করা হবে? রাকেশ দাস।
খুব সহজ ব্যাপার, ছাব্বিশের ইলেকশন আসছে এবং আগেও আমি বলেছি যে ইলেকশনে খুব স্পেসিফিক কতগুলো ইস্যু হতে চলেছে, যার মধ্যে অবশ্যই অভয়া থাকবে, ইউনিয়ন রুমের উন্নয়ন থাকবে, জেনারেল যে সমস্ত ডিগ্রি কলেজগুলো আছে সেখানেও যারা টুয়েলভ পাস করে বসে আছে তাদের এখনও পর্যন্ত ভর্তি প্রক্রিয়া শুরু হয়নি, শেষ হয়নি, ক্লাস শুরু হয়নি, পড়াশোনা বন্ধ। এই সমস্ত ইস্যুর উপরে ছাব্বিশের ইলেকশনটা লড়তে হবে। সেই ইলেকশন লড়ার আগে তার যে সমস্ত সোনা ভাইরা, মানে আমাদের রাজ্যের যে সরকার, বর্তমান শাসক দল, তাদের যে সোনা ভাইরা আছে তাদেরকে লড়াই করার জন্য যে পকেটে কিছু দিতে হবে, সেই টাকাটা উনি কোনো রকমভাবে এই একটা sramashree না কি নাম দিয়েছে তার মাধ্যমে তার ওই সোনা ভাইদের পকেটে ঢোকাতে চাইছেন। এবং একেবারেই একমত, এইখানে পাঁচ হাজার টাকার মধ্যে পাঁচ টাকাও পরিযায়ী শ্রমিকদের কাছে যাবে না। যারা যথার্থ পরিযায়ী শ্রমিক তারা তাদের কাজকর্ম ছেড়ে, যেখানে তারা মাসে কমপক্ষে পনেরো হাজার টাকা রোজগার করছে, অনেকে তো দেখা যাচ্ছে তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকাও রোজগার করছে বাইরে থেকে, তারাও তাদের ওই সমস্ত কাজকর্ম ছেড়ে এইখানে এই মানে একদম খুব বলতে খুব দুঃখ বোধ হচ্ছে। আজকে বন্দে মাতরম রচনার দেড়শো বছরে যখন বিবেক বঙ্কিমচন্দ্র লিখছেন সুজলা সুমল সুফলা শস্য শ্যামলা, সেখানে এই পোড়া পশ্চিমবঙ্গে যেখানে অভয়ার বিচার হয় না, তাকে যাতে বিচার না করা যায় সেজন্য রাতারাতি তার শরীর দাহ করে দেওয়া হয় এবং সমস্ত প্রমাণ লোপাট করে দেওয়া হয়। যেখানে ইউনিয়ন রুমের উন্নয়নের কথা বলে সকলের কাছে মুখ দেখানো যায় না, সেখানে এই পাঁচ হাজার টাকা ভাতার জন্য পরিযায়ী শ্রমিকরা আসবেন কেন? একেবারেই আসবেন না।
না না, আমার পয়েন্ট ঠিক সেই জায়গাতে।
সুতরাং এই টাকাটা
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।